এআই দিয়ে ভিডিও বানায় আমার সাথে করতেছো চিটিং, কিন্তু তোমরা হয়তো জানো না আমি হচ্ছি দিন দিন ট্রেন্ডিং।
এই মালটার নাম হইছে বোকা জুনাইদ। কোনোভাবে কি এই মালটার নামের লাস্টে আর দুটা অক্ষর অ্যাড করা যায় না? এর নামের লাস্টে আর দুটা ওয়ার্ড অ্যাড করে এর নাম রাখা উচিত বোকাসুদা জুনাইদ। কারণ এসব বোকাসুদাদের জন্য অনলাইনে ঢুকাই যায় না, মানে এমন এমন ভিডিও আপলোড দেয়, মানে দেখলে পায়ের রক্ত মাথায় উঠে যায়।
আমরা তিন ছেলে, আমাদের মা তামান্না। আপনারা কেউ এআই দিয়ে ভিডিও বানাইবেন না, কারণ হচ্ছিল তামান্না তিন ছেলে, ইমরান বড় ছেলে, জুনাইদ ছোট ছেলে, আমি একবার মেজো ছেলে না, আমি আমি মেজো ছেলে।
হ্যাঁ, তামান্না আমরা আম্মা লাগে,
তামান্না আঙ্গ আম্মা লাগে।
মানে এটা বললে তার ও মা হয়, মানে এটা যদি তার মা হয় তাহলে তার আব্বা কেডা?
আঙ্গ আব্বা কয়জন এটা আমরা জানি না।
হয়তো আব্বা কয়জন এটা না জানাই স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কিছু না।
আঙ্গ আব্বা কয়জন এটা আমরা জানি না।
কয়দিন আগে
হ্যাঁ,
কয়দিন আগে তার মানে হাসপাতালে ভর্তি আছে। এগুলো ভিডিও আমি বানাবো।
তামান্না, আচ্ছা আচ্ছা, সরি সরি, হন, এই যে বোন বোন বোন, হন হন।
হ্যাঁ, এসব ভিডিও করবে না, এজন্য ঘরের ভিতরে দৌড়তেছে। আর একটা হ্যাঁ হাত ধরে টানাটানি শুরু করছে। শুধু হাত ধরে টানাটানি না, তোরা পাও ধর, কারণ তোদের এসব উল্টাপাল্টা ভিডিও না করলে তোদের ভিউ ব্যবসা হবে না।
আচ্ছা, আঙ্গ আব্বা, আঙ্গ কোনো আব্বা নাই, আঙ্গ মা একটাই। মানে আমার মা, আমার আব্বা, আঙ্গ আব্বা হলো রিক্সাওয়ালা নাকি বেবি হলো এটা আমরা জানি না।
একটা বিষয় চিন্তা করেন আপনারা, বাপ কেডা হেডাই জানে না তারা, আর বাপ কয়জন এটাই তারা জানে না। মানে এই আবদামরা গুলা কি শুরু করছে, ওকে একটা বেজাত্রে জোড়ায়া মানে একটা সার্কাস শুরু করে দিছে, মানে তামসা শুরু করে দিছে একটা তারা।
মা এটাই আম্মা।
আঙ্গ মা এটাই। হ্যাঁ,
কতটুক বেজাতের বেজাত চিন্তা করেন একবার বিষয়টা। মানে এই মেয়েটারে জোর করিয়া মা বলাইতেছে, আবার বাপ কেডা হেডাই জানে না, বাপ কয়জন হেডাই জানে না, মানে কি একটা তামসা শুরু করে দিছে। আমার কি মনে হয় জানেন, এদের এদের কোনো মা বাপই নাই। যদি এরকম মা বাপ থাকতো তারা তাহলে এরকম অনলাইনে আসা এরকম তাফালিং করতে পারলো নইলে। মানে এরা যে পরিমাণে তাফালিং শুরু করছে অনলাইনে আসা, এটার থেকে মনে হইতেছে এদের মা বাপ আসলেই নাই, এদের কোনো মা বাপই নাই।
তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না, বুঝছস?
আমি মন দিয়ে কি করবো?
এই বেটা কি কস?
মানে তিন চারটা দামরা দামরা ফুলাফানের সাথে এই মেয়ে নিয়মিত ভিডিও করে, আবার এআই দিয়ে কি সব অশ্লীল কন্টেন্ট বানায় ছাড়ে, তারপরেও এই মেয়ের কোনো লজ্জা নাই। মানে কতটুক বেজাতের বেজাত চিন্তা করেন একবার বিষয়টা। তুই যে সব ভিডিও করস, তোর যে মা বাপ নাই, এটা তো এইসব ভিডিও দেখে বোঝা যাইতেছে। কমু ভাই, এসব বেজাত ফেজাতের ভিডিও আবার পাবলিকে দেখে, আবার কয়েকটা সুদনা আছে তারা ফলো করে, হ্যাঁ গো আবার লাখ লাখ ফলোয়ার। চিন্তা করেন একবার বিষয়টা, টাকার জন্য মানুষ কতটুকু নিচে নামতে পারে। ওগো যে কন্টেন্ট, মানে ওরা যে কন্টেন্ট বানা, এসব কন্টেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে টাকার জন্য মানুষ কতটুকু নিচে নামতে পারে। তা তো বেটা গুইলেরও আছে, তো এসব কি ভিডিও ছাড়স বেটা তোরা, কি সব কন্টেন্ট বানায় ওরা, এটাই বুঝি না আমি। মানে একটার বাপ নাই মা নাই, মানে আজকে আবার যেটা মা ডাকতেছে, কালকে আবার এটার বউ বানায় লাই, মানে কি সব উল্টা পাল্টা, মানে কি একটা তামসা শুরু করছে তারা।
প্লিজ এরকম করো না, ঠিক আছে?